Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে হাজির হয়েছি। আজকের নোটিফিকেশানের বিষয় হলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এই নোটিফিকেশানটা বেরিয়েছে, অর্থাৎ ডিপার্টমেন্ট অফ রেভিনিউ, অর্থাৎ রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে হচ্ছে ভারত সরকারের যে রেভিনিউ ডিপার্টমেন্ট আছে সেই রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে এখানে কিন্তু নোটিফিকেশানটা বের হয়েছে। তো এখানে কি রিক্রুট করা হবে, এখানে কি বলেছে, establishment income tax department MP and Chhattisgarh region filling up the vacancies in the cadre of stenographer grade 1 on the deputation basis, অর্থাৎ ডেপুটেশনের ভিত্তিতে স্টেনোগ্রাফার রিক্রুট করা হবে গ্রেড 1। হ্যাঁ, গ্রেড 1 স্টেনোগ্রাফার রিক্রুট করা হবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের। কোথায় না মধ্যপ্রদেশ অ্যান্ড ছত্তিশগড় রিজিয়নের, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় রিজিয়নের। টোটাল ভ্যাকান্সি এখানে নাম্বার অফ পোস্ট কত, 46, নাম্বার অফ পোস্ট 46। পদের নাম কি, স্টেনোগ্রাফার গ্রেড 1। পে স্কেল কত, 35,400 থেকে 35,400 থেকে 1,12,400, 35,400 থেকে 1,12,400 হচ্ছে তোমার পে স্কেল থাকবে, অর্থাৎ তুমি স্যালারি পাবে। তারপরে হচ্ছে কি না এখানে কি বলা হয়েছে না ম্যাক্সিমাম বয়স, বয়সের ক্ষেত্রে কি বলা হয়েছে, ম্যাক্সিমাম 56 এজ, ম্যাক্সিমাম বয়স হতে হবে তোমার 56, অর্থাৎ 56 বছর বয়সের মধ্যে তোমার এজ হতে হবে। তো এই নোটিফিকেশানটার সম্পূর্ণ ডিটেলস তোমরা আমার টেলিগ্রাম গ্রুপ থেকে পেয়ে যাবে। যদি এরকম আরও নোটিফিকেশান তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যাদের এই সমস্ত চাকরি সংক্রান্ত বিভিন্ন খবরের প্রয়োজন আছে তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে, যেমন Education এবং পল সায়েন্সের বিভিন্ন বিষয় নিয়ে এখানে কিন্তু আলোচনা করা হয়। তো যদি প্রয়োজন থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।